আপনি তাকে নিয়ে ভাবনা চিন্তা করেন, সে আপনাকে নিয়ে ভাবনা চিন্তা করে নাকি, এই কোশ্চেনটা আপনার মনের মধ্যে আসছে। এটা কোনো কাকতালীয় ঘটনা না বন্ধু। যেখানে আবেগ থাকে সেখানে সত্যতা থাকে। তো বন্ধু, আপনার ভালোবাসার মধ্যে আবেগ রয়েছে, আপনি সেই মানুষটাকে নিয়ে ভাবনা চিন্তা করছেন, সেই মানুষটা আপনাকে নিয়ে ভাবনা চিন্তা করে নাকি সেটা আপনি কিভাবে জানবেন? সহজে বোঝা যায় না বন্ধু। আপনি সেই মানুষটাকে ভুলতে চাইছেন না, শুধু না, সেই মানুষটাকে আপনি ভুলতে পারছেন না, চেষ্টা করছেন ভোলার, কিন্তু কোনো রকম ভাবে ভুলতে পারছেন না। তার স্মৃতি আপনার মনের মধ্যে চলে আসছে। সহজে কাউকে ভোলা যায় না বন্ধু, এটাই বাস্তব। আপনার সাথে কারোর খারাপ কিছু মুভমেন্ট ঘটলেও সেই জিনিসটা আপনি চট করে ভুলতে পারবেন না। তো সে আপনার একটা ভালোবাসার মানুষ ছিল, তার সাথে আপনি অনেকটা টাইম একসাথে কাটিয়েছেন, সে কিভাবে আপনাকে ভুলে যাবে? কিন্তু বন্ধু, আপনি যদি খারাপ এই সময় আচরণ করেন তাহলে সেই ভালোবাসার মানুষ কিন্তু আপনাকে ঘৃণা করতে শুরু করবে, আপনাকে ভুলে যেতে শুরু করবে। একটা সময়ের পর সে প্রকৃতির সাথে, সে বর্তমান সিচুয়েশনের সাথে নিজেকে মানিয়ে নেবে। আপনাকে ছাড়া যেই অভ্যাসটা তৈরি করবে সেই অভ্যাসে নিজেকে মানিয়ে নেবে, আপনার ভালোবাসাকে সে ভুলে যাবে। তো বন্ধু, অবশ্যই সেই ভালোবাসার মানুষটাও আপনাকে মনে করে, এটা নিয়ে কোনো রকম সন্দেহ রাখবেন না। আপনি সারাদিন তাকে নিয়ে ভাবনা চিন্তা করছেন, কিন্তু সে কতটা আপনাকে নিয়ে ভাবনা চিন্তা করছে এই কোশ্চেনটাও আপনার মাথার মধ্যে আসে। সেও আপনাকে নিয়ে ভাবনা চিন্তা করে বন্ধু, কিন্তু আপনার মতো অতটা টাইম ধরে না। আপনি এই এতটা টাইমে পজিটিভ নেগেটিভ বিভিন্ন রকম ভাবনা চিন্তা করছেন, যে ভাবনা চিন্তাগুলো থেকে আপনি কখনো পজিটিভ ম্যানিফেস্ট করে ফেলছেন, কখনো নেগেটিভ ম্যানিফেস্ট করে ফেলছেন, দিয়ে একটা হ জ বড় এনার্জি আপনার মনের মধ্যে তৈরি হচ্ছে। সেই এনার্জিটাকে আপনি ম্যানিফেস্টের মাধ্যমে তার মস্তিষ্কে পাঠাচ্ছেন। বন্ধু, টেলিপ্যাথি, ম্যানিফেস্ট এই জিনিসগুলো বাস্তবে সম্ভব, এগুলোকে করা যায়, এগুলো সায়েন্টিফিক প্রুফ বন্ধু। আপনি টেলিপ্যাথি করতে পারেন সেই মানুষটার সাথে, যেই মানুষটার সাথে আপনার একটা সময় সম্পর্ক ছিল, সেই মানুষটার সাথে আপনি যোগাযোগ করতে পারেন বন্ধু। এটা কোনো অস্বাভাবিক ঘটনা না। আর সহজে কেউ কাউকে ভোলে না বন্ধু। খারাপ সিচুয়েশন তৈরি হয়ে গেছে, তার কাছ থেকে দূরে আসার চেষ্টা করে, কিন্তু তার সাথে ঘটে যাওয়া স্মৃতিগুলো সে চট করে ভুলতে পারে না। আপনার মনের মধ্যে কোশ্চেন আসছে, সে আমার সাথে যোগাযোগ করছে না, সে হয়তো কারোর সাথে এখন নিজে টাইম স্পেন্ড করছে, সে হয়তো আমাকে ভুলে গেছে। এটা একদম সম্ভব নয়। হয়তো আপনাকে নিয়ে নেগেটিভ কথাই মনে করছে সে, বা পজিটিভ কথা মনে করছে। আর আপনি যেমন আচরণ করবেন সে ঠিক সেই রকম কিন্তু আপনার কথা মনে করবে। আপনি যদি তাকে নিয়ে পজিটিভ ভাবনা চিন্তা করতে পারেন, সেটা অবশ্যই কন্টিনিউয়াসলি মন থেকে চেষ্টা যদি না করেন, আপনি যদি নাটক করে করেন, সেই জিনিসটাকে আপনি বেশি দিন ক্যারি করতে পারবেন না। সেই জিনিসটা হয়তো 5-10 দিনের জন্য হবে, কিন্তু তার বেশি হবে না বন্ধু। আপনি এখনো সেই ভালোবাসার মানুষকে ভুলতে পারছেন না, আপনার মনের মধ্যে চিন্তা ভাবনা চলছে সেই মানুষটা আপনাকে নিয়ে ভাবনা চিন্তা করে নাকি, সেই চিন্তা ভাবনা এতদিন ধরে চলছে। তো বন্ধু, আপনার ভালোবাসা তো কোনো নাটক ছিল না, সেই প্রমাণ তো আপনি দিচ্ছেন। তার সাথে এই প্রমাণটাও দিন যে আপনি সঠিকভাবে পজিটিভ ভাবে থেকে সঠিকভাবে তার সাথে ম্যানিফেস্ট করতে পারবেন। তো বন্ধু, এই কারণেই বলছি আপনাকে এতগুলো কথা, যে এই সিচুয়েশনটাতে আমরা বেশি ওভার থিঙ্কিং করে ফেলি, তাকে নিয়ে বেশি ভাবনা চিন্তা করে ফেলি, যেই কারণে আমরা নিজের অজান্তে নেগেটিভ ম্যানিফেস্ট গুলো করে ফেলি, আর তার কাছ থেকে আমরা আরো দূরে সরে চলে আসি, তার কাছাকাছি আর কিছুতেই যেতে পারি না, তার সাথে কোনো রকম ভাবে কমিউনিকেশন করতে পারি না। এই সিচুয়েশন গুলোতে না আমরা সঠিক থাকতে পারি না, কারণ আমরা আবেগ নিয়ে চলি। আবেগ যেখানে আছে বন্ধু, সেখানে সততা আছে, সত্যতা রয়েছে সেই সম্পর্কের মধ্যে। কিন্তু বন্ধু, আবেগ নিয়ে চললে কারুর কাছে প্রিয় হওয়া যায় না, হওয়া যায় অনেকটা টাইম পর। তো বন্ধু, আবেগটা অবশ্যই আপনি চেপে রাখুন, নিজের আবেগ নিজের মনের মধ্যে রাখুন, তার কাছে প্রকাশ করতে যাবেন না। যদি প্রকাশ করেন, সেখানে একটা বড় ধামাকা তৈরি হবে, যেই ধামাকাটা আপনি সহ্য করতে পারবেন না, যেই ধামাকাটা আপনার রিলেশনশিপটাকে নষ্ট করতে যথেষ্ট সাহায্য করবে। তো বন্ধু, ভালোবাসার মানুষকে ফেরাতে চাইছেন, তার সাথে সম্পর্কটা ঠিক করতে চাইছেন, নিজে একটু সাইলেন্ট হয়ে যান। নিজে এই স্মৃতি বলুন, এই তাকে নিয়ে অতিরিক্ত ভাবনা চিন্তা বলুন, তাকে নিয়ে স্টকিং বলুন, তার খোঁজ নেওয়া বলুন, এইগুলোকে বন্ধ করুন। নিজে নিজেকে ঠিক রাখার চেষ্টা করুন। এই সিচুয়েশনটাতে আপনি কি শিক্ষা পাচ্ছেন সেটাকে অ্যানালিসিস করুন, সেই রকম ভাবে নিজেকে চালনা করুন। বন্ধু, পারবেন আপনি, চেষ্টা করুন, অবশ্যই পারবেন। প্রত্যেক দিন মেডিটেশন করুন, নিজে পজিটিভ হিলিং পাবেন বন্ধু, যেটা এই সিচুয়েশনে আপনাকে সঠিক কাজ দেবে বন্ধু। নিজেকে পজিটিভ রাখা খুব দরকার। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেকে ভালো রাখার চেষ্টা করুন। নিজেকে ভালো রাখার চেষ্টা করতে লাগবে, সবকিছু ঠিক হয়ে যাবে। universe এর ওপর ভরসা রাখুন বন্ধু। আপনার ভালোবাসা যদি প্রকৃত সত্য হয় বন্ধু, সে অবশ্যই আপনার কাছে ফিরে আসবে।